দেন সুইচ বোর্ড কই লাগাইছে, এই যে। কারণ আডু দিয়ে বইয়া বইয়া এরকম বইয়া বইয়া সুইচ দেয়। তো কারণ আডু দিয়ে বইয়া বইয়া এরকম বইয়া বইয়া সুইচ দেয়। তখন এই যে বেড়ার কোমর বেদনা হইছে, কোমর বেদনা হইছে, ওখানে সুইচ বোর্ড উপরে দিকে তুলতে হইতেছে। তো এই যে কইছিলাম না, আইজ বুঝবে না বুঝবে কাই, আতাইবো পাছা ফারবো গাই, এই কথাটা এই কারণে নয়, কারণ হচ্ছে কি, এই যে কম টাকায় ইলেকট্রিশিয়ান দিয়ে কাম করাইলে কি কি হয়, এই জিনিসটা একটু দেখাই, একটু ক্যামেরাটার সামনে আসো। তো এইখানে এই যে দেখেন, এই গ্রুপটা কিন্তু আমি কাটছি। এখানে একটা 3 4 5 পড়বো না, এই যে এই সুইচ বোর্ডটা এনে ছিল, এই পাইপটা এই সরাসরি এইখান দিয়ে এখানে ছিল। আমি যেহেতু বোর্ডটা উপরে তুলতেছি, তার জন্য এটা কাটছি। এই দেখেন, ভালোভাবে পাইপটা পড়ে না, ঠিক আছে? আর এই যে এইখানে প্লাস্টারের উপরে পাইপটা দেখেন, এখানে তো মনে করেন ইয়েই নেই, যে গ্রুপেই নেই, গ্রুপেই নেই, কাটছে না। মনে করেন এই যে এই মিস্ত্রি আবার সিনিয়র ছিল, এই মিস্ত্রি করছে কি, এই যে জায়গাটা থেকে এই জায়গাটা একটু আপ করছে, আপ করে পাইপটা কোনো মতে সে ডাকছে। আচ্ছা, দেখার আমরা যদি একটা ইয়াতে দেখাই,
রাজমিস্ত্রির মধ্যে ছিল।
রাজমিস্ত্রিটা সিনিয়র ছিল বিধায় তো এই কাজটা মিলাই দিছে।
মিলাই দিছে।
এই দেখেন, এখানে যদি ধরা যায়, এই দিক দিয়েও ফাঁক থাকে, এই পাশে ফাঁক থাকে, আবার এই পাশে দেখেন কতটুকু ফাঁক। থেকে তাইলে এইটা লাগাই দিছে প্লাস্টারের উপরে। আচ্ছা, আরো একটা কাজ দেখাই। এনে, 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 এনে। এই দেখেন, এটা সার্কুলার বক্স না দিয়া পাইপটারে কাইটিয়া ইয়া দিয়া তো দিছে। দেখছেন? হোল্ডার লাগাইছে কই দেখছেন? সিলিং রুস লাগাইছে কই দেখছেন? ওই দেখেন, এটা তার বাইর করে। এই জন্য বলি, আজ বুঝবো না বুঝবো কাই, আতাইবো পাছা পারবো গাই। কারণ এই যে কম টাকায় ইলেকট্রিশিয়ান আনবো, 150 টাকা, 100, 250 টাকা। আরে ভাই, কামটা তো আপনার, এই কাজটা আপনার, আপনার কাজটা তো আপনার, আপনার কাজটা ভালোভাবে বুঝে নিতে হবে। আপনি যদি টেকায় ঠকেন, তাহলে ওই কাজে না ঠকাটাই উত্তম। তো দেখছেন কি অবস্থা। তো এরপরে একটু থাকবেন, নেক্সটের ভিডিও যেটা আইতাছে, ওই যে এই বালু তুলে আনছি আরেক বিল্ডিং থেকে। এই বালুটি এই দেওয়ার জন্য, মানে এইখানে যে ওই প্লাস্টার করবে, মানে প্লাস্টারটা ড্যাম হয়ে গেছে গা, এখানে তারা এখনো বালু, সিমেন্ট বালু আনছে না। তাহলে আর আরেক বিল্ডিং থেকে বালু আনছি, সেটা ওই কাজটা দিয়ে আমার শর্টস ভিডিওতে থাকবেন, আপনারা ওই শর্টসটাও দেখেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।